তো বন্ধুগণ, এখন এমন একটি দোয়া জানবো যে দোয়াটি বৃষ্টির সময় পড়লে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, বরকত এবং কল্যাণ নাজিল হয়।
বৃষ্টি হওয়ার সময় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পড়তেন তা আজকে জেনে নিয়ে আমল করব ইনশাআল্লাহ তাআলা। সহিহ বুখারী, আবু দাউদ এবং ইবনে মাজাহ শরীফে উল্লেখ আছে, হযরত মুহাম্মদ ইবনে মুকাতিল রহমতুল্লাহি আলাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত করেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। অতএব যখন বৃষ্টি হবে তখন আল্লাহ তাআলার উপর ভরসা করে এই আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ দোয়াটি বেশি বেশি পড়ব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বৃষ্টি দ্বারা আমাদেরকে বরকত ও কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলকৃত দোয়া দিয়ে আমল করে উপকৃত হওয়ার জন্য তৌফিক দান করুন, আমিন। আবারও দেখা হবে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। অতএব Quran alo ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।